এই না না, এই ভাই 1150। এই ভাই, ভাই আমার দিক তাকান, 1100। এই ভাই 1050। 1150 আমরা কিন্তু আগে বলছি।
1150 ধর, 50 টাকা ধর।
দুটো মিলে 1070 দিয়ে তোর লস
ধর, এটা ধর, 1100। এটা 1150 ধরে নেন।
আপনি এটা 1150, এই ভাই 1150 ধরেন বড্ডা।
1100 কয়, এটা 50 টাকা কম কিন্তু। 1100, 1100, এটা 1100, 1100 টাকা 50 কেজি কিন্তু। 1150, 50 গেল, 1150 টাকা যে শোনো।
আমি ভাই এটা 1150 ধরেন।
1150, 1150, 50 গেল, 1150, 50।
চান্দুর ডাক, চান্দুর ডাক। আমরা আগে কইছি ভাই।
ও, বলেন, আমি এখানে কিনবো।
ভাই, কোনটা মাস্টারের সঙ্গে তো মুমিন আগে কইছে।
1200, এই যে তো শেষ করছে। 1200, মাছ হলো 1200, 1200 টাকা, 1200, 1200।
খালি ওয়ের তাও তোমার তো তাই না, তোমার কি ভাই নাকি?
1200 টাকা, 1200, 1200 নাই, 1200।
ও মানুষ ওটা আমার কি বয়স আছে 29।
আয়, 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 এই যে, এই যে নগদ।
মাছে ধরছে মাছ বড় রে। ও মাসু, তোর চেয়ে তোর মাছই বড়। এরকম মানুষ বাজারে আছে এখনো না? মানুষের চেয়ে মাছ বড় আছে।
1200 টাকা, 1200 টাকা, 1200, আয় 12 12, 1200 টাকা, আয় খালে টাকা, 1200 টাকা কেজি, ক্যারে রাখছিস নাকি? আয় 1200 মোহাম্মদ, আয়।
এ ভাই, কি মাছ পাইছেন?
60 টাকা, ওই 160।
টাকা কহানে?
170, 70।
জাল বাসি আছে?
170, 70 গেল, ওই 170 গেল, 70 টাকা, 70 টাকা, 70, 170, 80 টাকা, 80 গেল, 80 গেল, 80, 180 টাকা, 80 গেল, 80, 80 গেল, 80, 90 টাকা, 190 গেল, 90 টাকা, 90 গেল, 200 টাকা।
190 না?
আই খালি 10 টাকা, 210 গেল, 20 টাকা, 20 টাকা, 220 গেল, 30 টাকা, 240 টাকা, 240, 240 গেল, 40, 140, 240 টাকা, 50 নাই? আয় 50 না, তোমার টাকা না। 240 গেল, 40।
এই তারপরে এই পাশে আসেন ভাই।
60 টাকা, 260 গেল, 260 টাকা।
ওই কি রে? ওই কি রে মমিন?
ওই ইসে মাছ রে, ওই ইসে মাছ
ওই মমিন কি রে? ওই কি রে?
ওই কত কেজি? ওই কত কেজি?
ওই 2000, 1500, 1200, 1100।
1100 টাকা কেজি, 1100, 1100।
ওই কি রে মমিন?
1100, 1150 টাকা, 1100, 1100 টাকা কেজি, 1150, 1150, 1150, 1150 আছে, 1150, 1150, 1150 টাকা কেজি, 1150, 1150, 1150, 12 কপি, 1150, 1150, 1150।
এই মমিন, তুই তো লালে লাল।
1150 নাই।
তাজা লাল চিংড়ি নিয়ে আসছিস।
1150 হওয়া।
চিংড়ি কিন্তু ডিম এসে গেছে, দেখছো? আরে নেক।
আরে বাইলে মাছ আইছে রে, এই যে বাইলে মাছ। ওই।
তাই ধরবি দে, মাছটা মরে দিতে যা।
আই কত কইছে রে, সাদত? আই কয়া, আই এদিকে, আই এদিকে, আই এদিকে, কত কইছে? 600, 600 টাকা নাই, খালি 600, 601, 602, 600 টাকা। ভাই গেল, হাসতে গেল রে, খালি 600 টাকা, 50, 50 টাকা, 6, 700 টাকা, 700, 700 টাকা নাই, খালি 700, 701, 702, 750, 50 টাকা, 50, 750 টাকা নাই, 750 টাকা নাই, 750 টাকা, 750 গেল রে, 750, 750 টাকা নাই, 750 টাকা স্যার কেউ নাই কেউ, 750 টাকা গেল বল, 700, 800, 800 টাকা, 700, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা নাই।
পদ্মা নদীর তাজা মরা সব মিলে এখানে আছে মাছ, চলে আসবেন তাহলে মাছ কিনতে।
এই সারা হারা। এই 750 টাকা।